আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال تبارك وتعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মহাব্বতের সাথে সবাই পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন, আবার মাহে রমজানের বিদায়ী জুমা, যেই জুমা সকল জুমার সেরা জুমা, আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম একটি জুমার দিনে পবিত্র ঘর মসজিদে আসার সুযোগ দান করেছেন। এজন্য সকলে দিল থেকে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ্য করি দরুদ সালাম আকায়ে নামদার তাজদারে মদিনা দুলালে আমিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বছরের মধ্যে যতগুলি জুমা আছে তার মধ্যে শ্রেষ্ঠ জুমা হলো রমজানের শেষ দশকের যে জুমা আছে। তো আমরা সেই শেষ দশকের জুমা, আজকে সেই শেষ দশকের জুমা। তবে এই জুমা আমাদেরকে স্মরণ করিয়ে দিতে চায়, আমরা যে দীর্ঘ এক মাস আল্লাহর বিধান কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজানের যে বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, এই বিধানটা আমাদের উপর কেন দিয়েছেন তার কারণ উদ্দেশ্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যেই বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আল্লাহর সমস্ত হুকুম মান্যওয়ালা হইতে পারো, যাতে করে তোমরা সমস্ত প্রকার অন্যায় অশ্লীল কাজ থেকে দূরে থাকতে পারো। এজন্যই রমজানের এই বিধান আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রমজানের এই বিধান দিয়েছেন এজন্যই যাতে আমরা সমস্ত প্রকারের অন্যায় কাজ থেকে, সমস্ত প্রকারের অশ্লীল কাজ থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি। এজন্যই রমজান মাস এসেছে। তো এই রমজান মাসে আমরা এই যে শিক্ষা আমরা নিলাম, দেখতে দেখতে রমজান আমাদের থেকে বিদায় নিয়েছে, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। এখন পর্যন্ত আমরা অন্যায় কাজ থেকে নিজেদেরকে বিরত রাখতে পারলাম না। এখন পর্যন্ত আমরা আল্লাহর হুকুম পুরোপুরি মাননেওয়ালা হইতে পারলাম না। এই যে রমজান মাস যে জন্য আসছিল, আমরা সেইটা পুরোপুরি এখন পর্যন্ত আদায় করতে পারিনি, আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে। যদি আমরা চেষ্টা করি, আমরা যদি চাই, যদি ইচ্ছা করি, চেষ্টা করি, এই যে মাত্র আর কয়েকটি দিন আছে, এই কয়েকদিনেই চাইলে আমরা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারি। যদি আমরা ইচ্ছা করি, যদি চাই, আর আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের উপর রহম করেন, আমাদের ইচ্ছা ছাড়া, আমাদের এরাদা ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন রহম করবেন না। সর্বপ্রথম আমাদের নিয়ত রাখতে হবে, আমার জীবনকে আমি পাল্টায়া দিব। আমি যদি নিজে নিজে প্রতিজ্ঞা করি যে রমজান মাস দেখতে দেখতে আমার কাছ থেকে বিদায় নিয়েছে, আর মাত্র কয়েকটি দিন বাকি আছে, এই কয়েকটি দিনেই আমি আমার জীবনকে পাল্টায় নিব, আমি আমার অতীতের জীবনকে পাল্টায় নিব। যদি এমন ইচ্ছা করতে পারি, এমন এরাদা যদি আমি করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহম আমার উপরে অবশ্যই নাজিল হবে।
যারা সৎ কাজ করে, সৎ কাজের ইচ্ছা করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া, ইহসান, মেহেরবান তাদের নিকটতম হয়ে যায়। সুবহানাল্লাহ। ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইন্না রাহমাতাল্লাহি কারীবুন, নিশ্চয় আল্লাহর রহমত অতি নিকটতম হয় মিনাল মুহসিনিন, যারা সৎ কাজ করে। তো আমরা যদি সৎ কাজ করতে পারি, সৎ কাজের এরাদা করতে পারি, ইচ্ছা করতে পারি, অবশ্যই আল্লাহর রহমত আমার নিকটতম হবে। আর আল্লাহর রহমত যখন আমার নিকটতম হবে, আল্লাহর রহমত যখন আমার উপরে নাজিল হবে, তখন অবশ্যই আমার দ্বারা আমার এই ইচ্ছা পূরণ হওয়া সম্ভব হবে। এজন্য আমাকে ইচ্ছা করতে হবে, এরাদা করতে হবে, পাকাপোক্ত নিয়ত করতে হবে যে রমজান মাস দেখতে দেখতে আমার থেকে বিদায় নিয়ে গেল, আর মাত্র কয়েকটি দিন আছে, এই কয়েকটি দিনেই আমি আমার অতীতের জীবনকে পাল্টায় দিব। অতীতে আমি যেভাবে চলেছি সামনেতে আর সেভাবে চলবো না। সমস্ত প্রকার অন্যায় আর অশ্লীল কাজ থেকে আমি নিজেকে বিরত রাখবো, নিজেকে সেফ রাখবো। আর আল্লাহর যত যত প্রকারের হুকুম আছে সমস্ত হুকুমকে মান্যওয়ালা হয়ে যাব আমি। আল্লাহর হুকুমের সামনে আমি আমার মাথাকে নত করে দিব। এই শিক্ষা দেওয়ার জন্যই রমজান আমাদের সামনে এসেছে। রমজান আসার উদ্দেশ্যই হলো না আল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা আল্লাহর হুকুম মান্যওয়ালা হয়ে যাও। আমি রমজানের এই বিধান তোমাদেরকে দিয়েছি এজন্যই যাতে তোমরা অন্যায় অশ্লীল কাজ থেকে নিজেদেরকে বিরত রাখতে পারো, নিজেদেরকে সেফ রাখতে পারো, এজন্যই আমি এই বিধান তোমাদেরকে দিয়েছি। তো এই যে রমজান বিদায় নিয়ে যাচ্ছে, আমরা রমজানকে এমন অবস্থায় বিদায় জানাই, রমজানকে আমরা এমন অবস্থায় বিদায় জানাই, রমজানের সাথে আমরা বিশ্বাসঘাতকতা করে থাকি। রমজানকে বিদায় দিলাম এমন অবস্থায় আমি রমজানের সাথে বিশ্বাসঘাতকতা করেছি, এই অবস্থায় আমরা রমজানকে বিদায় জানাই। এক মাস রমজান আসছিল, যেই লক্ষ্যে, যেই উদ্দেশ্যে আমরা রমজানকে বিদায় জানাই যে এই এক মাস আমরা আল্লাহর হুকুম পালন করেছি, অনেক হুকুম পালন করেছি, আজ থেকে আর পালন করা লাগবে না। রমজান বিদায় নিয়ে গেল, আজ থেকে আর পালন করা লাগবে না। আজ থেকে আবারও অন্যায় অশ্লীল কাজের মধ্যে আমরা জড়িত হয়ে হয়ে যাব। এইভাবে আমরা রমজানকে বিদায় জানাই। এটা রমজানের সাথে বিশ্বাসঘাতকতা করা। অথচ রমজান আসছে আমাদেরকে এই শিক্ষা দেওয়ার জন্য যে পুরাটি বৎসর বাকি এগারোটি মাস যাতে আমরা এই রমজান মাসে যে শিক্ষা নিলাম, এই শিক্ষার উপরে যাতে আমরা বাকি এগারোটি মাস আমরা চলতে পারি। রমজান আমাকে শিক্ষা দিয়েছে মিথ্যা কথা বলা যাবে না। আমি রোজা অবস্থায় যেমন আমার জবানকে হেফাজত করেছি, এই ট্রেনিং আমি এক মাস নিয়েছি, এই ট্রেনিং এর উপরেই যাতে আমার বাকি এগারোটি মাস প্র্যাকটিস হয়। যে আল্লাহর ভয়ে আমি রোজা রাখা অবস্থায় জবানকে হেফাজত করেছি, সেই আল্লাহর ভয়ে বাকি এগারোটি মাস আমি জবানকে হেফাজত করব। যে আল্লাহ রমজানেও দেখছে, সে আল্লাহ রমজানের বাহিরেও দেখবে। যে আল্লাহর ভয়ে আমি রমজান মাসে হালাল খাবার ছিল, সে হালাল খাবার পর্যন্ত নিষেধ হওয়ার কারণে আমি খাই নাই, খাদ্য আমার জন্য হালাল ছিল, সে হালাল খাদ্য আমি ভক্ষণ করি নাই আল্লাহর হুকুম না থাকার কারণে। বাকি এগারোটি মাস এই শিক্ষা নিয়ে আমাকে অগ্রসর হইতে হবে, চলতে হবে, যেন এই বাকি এগারোটি মাসও আমি এই শিক্ষার উপরে অটল থাকতে পারি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যা খাইতে নিষেধ করেছেন, যেটা আমার জন্য হারাম করেছেন, সেটা আমি কোনোভাবেই ভক্ষণ করব না। যেই আল্লাহর ভয়ে রমজান মাসে আমি নিজেদেরকে অন্যায় থেকে সেফ রেখেছি, হারাম খাবার থেকে নিজেদেরকে বিরত রাখছি, সেই আল্লাহ এখনো দেখতেছেন, বাকি এগারোটি মাসেও সেই আল্লাহ আমাকে দেখতেছেন। সুতরাং এই মাসগুলিতেও আমি হারাম খাবার থেকে নিজেদেরকে আমি সেফ রাখবো। যে রমজান মাসে আমি আমার চক্ষুকে হেফাজত করেছি, এই চোখের হেফাজতের শিক্ষা আমি রমজান মাসে নিয়েছি, এই শিক্ষাটি আমি বাকি এগারোটি মাস প্র্যাকটিস করতে থাকবো, যেন যে আল্লাহর ভয়ে আমি রমজান মাসে আমার চোখকে হেফাজত করছি, বাকি এগারোটি মাস যেন আমি সেই আল্লাহর ভয়ে আমার চোখকে যাতে আমি হেফাজত করতে পারি।
যে আল্লাহর ভয়ে রমজান মাসে আমি নামাজ রোজা করেছি, কোরআন তেলাওয়াত করেছি, তাহাজ্জুদের নামাজ আদায় করেছি, সেই আল্লাহর ভয়ে বাকি এগারোটি মাসও যেন আমি এইভাবে চলতে পারি, নিজেদেরকে কোরআনের সাথে সম্পর্ক করতে পারি, শেষ রাত্রে তাহাজ্জুদ যাতে পড়তে পারি। আমরা তো এমন ভাবে রমজানকে বিদায় জানাই, রমজানও শেষ, কোরআন পড়াও শেষ, কোরআনকে তাকের উপরে তুলে উঠে রাখলাম। এক মাস কোরআন পড়েছি, রমজান বিদায় নিয়েছে, কোরআনকেও আমরা বিদায় দিলাম, তাকের উপরে উঠায় রাখলাম। বাকি এগারোটি মাস কোরআনের সাথে আমার আর কোনো সম্পর্ক নাই। যে আল্লাহর ভয়ে কোরআন পড়েছি রমজান মাসে, সেই আল্লাহর ভয়ে বাকি এগারোটি মাসও আমাকে কোরআনের কোরআন পড়ার প্র্যাকটিস করতে হবে, কোরআনের সাথে আমাকে সম্পর্ক রাখতে হবে। কোরআনের সাথে যদি আমি সম্পর্ক রাখতে না পারি, কোরআন থেকে যদি আমি দূরে থাকি, কোরআন আমার জন্য বদদোয়া করবে। এজন্য এই রমজান মাস থেকে আমাকে শিক্ষা নিতে হবে। এজন্যই আল্লাহ এই রমজান মাস আমাকে দিয়েছে, লাআল্লাকুম তাত্তাকুন। রমজানের বিধান তো আমি এজন্য দিয়েছি যাতে তোমরা হারাম খাবার থেকে দূরে থাকতে পারো। লাআল্লাকুম তাত্তাকুন, এই রমজান তোমাদেরকে আমি এজন্য দিয়েছি যাতে তোমরা জবানকে হেফাজত করতে পারো। লাআল্লাকুম তাত্তাকুন, রমজান তো আমি তোমাদেরকে এজন্যই দিয়েছি যাতে তোমরা তোমাদের চক্ষুকে হেফাজত করতে পারো। লাআল্লাকুম তাত্তাকুন, রমজানের বিধান আমি তোমাদেরকে এজন্যই দিয়েছি যাতে তোমরা সুদ ঘুষ থেকে নিজেদেরকে বিরত রাখতে পারো। এজন্যই আমি আল্লাহ রমজানের বিধান তোমাদেরকে দিয়েছি। এই বিধান, রমজানের বিধান আমাদের উপর আসছে যে জন্য আমরা নিজেরা বাকি আর কয়েকটি দিন আছে, আমরা নিজেরা একটু নিজেদের মনের সাথে জিজ্ঞাসা করি নিজেদের মনকে, রমজান কেন আসলো, আমি কি সেটা হাসিল করতে পারছি কিনা, রমজান কি শিক্ষা দেওয়ার জন্য আসলো আর আমি কি শিক্ষা নিলাম, আমি কি আসলে সেই শিক্ষা পেয়েছি, সেই শিক্ষা আমি হাসিল করতে পারছি কিনা, আমি আমার মনকে জিজ্ঞাসা করি। যদি আমার মনকে জিজ্ঞেস করি তাহলে আমি সঠিক উত্তর পেয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের যে উদ্দেশ্য লাআল্লাকুম তাত্তাকুন, আমাদের সকলকে হাসিল করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এই রমজানের পরে আসতেছে শাওয়াল মাস। মান সামা রমাজান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা রমজান মাসে রোজা রাখে এদের জন্য এই সুসংবাদ। যারা রমজানে রোজা রাখে, রমজানে রোজা রাখার পরে শাওয়াল মাসে আবার ছয়টি রোজা রাখবে। শাওয়াল মাসে ছয়টি রোজা রাখবে, কানা দাহরি কুল্লিহি। আল্লাহ রাসূল বলতেছেন যদি কেউ রাখে তাহলে সে যেন পুরা বৎসর রোজা রাখলো, পুরা বৎসর রোজা রাখলে যেই সওয়াব হবে সেই সওয়াব তার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ। এই জন্য এখন থেকেই সেই প্রস্তুতি নিতে হবে। যে কোনো কাজ হুট করে হয় না, আগে থেকে মনে মনে প্রস্তুতি নিতে হয়। যদি মনে মনে আমরা এখন থেকে প্রস্তুতি নিতে পারি তাহলে আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করবেন। এই জন্য এখন থেকেই এরাদা করতে হবে, ইচ্ছা করতে হবে, প্রস্তুতি নিতে হবে, যাতে শাওয়াল মাসে আমরা ছয়টি রোজা অবশ্যই রাখতে পারি। এটা নফল, কিন্তু এর সওয়াব, এর মর্যাদা অনেক বেশি। এই জন্য এখন থেকেই সেই প্রস্তুতি নিতে হবে। এই ছয়টি রোজা আমরা যে কোনো ভাবে রাখতে পারি, ভেঙে ভেঙে হোক, একসাথে হোক, পুরা শাওয়াল মাসে ছয়টি রোজা আমরা যে কোনো ভাবে রাখতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন রাখার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। যারা এই রমজান মাসে রোজা রাখছে এদের জন্য সুসংবাদ, ফারহাতান, দুইটি খুশির সংবাদ। যারা রোজা রাখছে তাদের জন্য, যারা রমজানের রোজা রাখছে তাদের জন্য, যারা রোজা রাখে নাই তাদের জন্য নয়। ফারহাতুন ইনদা ফিতরিহি, একটা খুশির খবর হলো ঈদের দিনের খুশি। আজকাল আমাদের ঈদের খুশি দেখা যায় যারা রোজা রাখে নাই তারাই বেশি খুশি, তারাই বেশি আনন্দিত। কেন আনন্দিত তারা? এই যে এক মাস তাদের কষ্টে গেছে, খুব কষ্টে লুকিয়ে চাইয়ে তারা খাওয়া দাওয়া, আর দোকানের পর্দা ফালাইয়া দিয়ে খাওয়া দাওয়া, কি একটা ঝামেলার মধ্যে ছিল। এই ঝামেলা থেকে আমরা কেটে উঠছি, আর এই ঝামেলার মধ্যে পড়তে হবে না, এই জন্য তারা খুশি। আল্লাহ রসুল বলেন না, তোমাদের এই খুশি মূলত খুশি নয়, মূলত খুশি তাদের জন্য নয় যারা দীর্ঘ এক মাস সিয়াম সাধনা পালন করেছে, তাদের জন্য আজকের দিনের খুশি। আর একটা খুশি তাদের ইনদা লিকাই রাব্বিহি, সবচেয়ে বড় খুশি হলো যারা দীর্ঘ এক মাস সিয়াম সাধনা পালন করেছেন তাদের জন্য সবচেয়ে বড় খুশি হলো কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহর সঙ্গে যখন দিদার হবে জান্নাতের মধ্যে, ইনদা লিকাই রাব্বিহি, রবের সঙ্গে যখন দিদার হবে, এটা হলো সবচাইতে বড় খুশি আর আনন্দের বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সব কথাগুলি সঠিকভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।